নমস্কার, আমি মিতালি, বাংলা রান্নায় সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকে একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে মিক্স ভেজ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা নিরামিষ বা যে কোনো দিনে বানিয়ে খেতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। মিক্স ভেজ তৈরি করার জন্য এখানে বড় সাইজের একটা ক্যাপসিকাম আর তিনটে মাঝারি সাইজের আলু, দুটো বড় সাইজের গাজর, একটা কপির অর্ধেক করে কেটে নিয়েছি আর অল্প কিছু বিনস নিয়েছি, আর লাগছে মটরশুঁটি। এখানে হাফ কাপ মতো মটরশুঁটি নিয়েছি। আর সমস্ত সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। ফুলকপি আর গাজরগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বিনসটাকেও এরকম হাফ ইঞ্চি টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে মশলাটা তৈরি করে নেব। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি 15 থেকে 20টা কাজু বাদাম, 2 চা চামচ মগজ, 2 চা চামচ পোস্ত। এবার এই মশলাটাকে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নেব। কাজু, পোস্ত, মগজ শুকনো গুঁড়ো করে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে বেটে নিলে পেস্টটা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়। এই মশলাটাকে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আরও একটা মশলা তৈরি করে নেব। ওই মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা। এই মশলাটাকেও পেস্ট বানিয়ে নেব। এখানে মাঝারি সাইজে দুটো টমেটো কেটে নিয়েছি, এই টমেটোটাকেও পেস্ট বানিয়ে নেব। এবারে পনিরটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পনিরের সাইজটাকে খুব বড় করিনি, আবার একেবারেও ছোট করিনি, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। সমস্ত কিছু রেডি করে নিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তার সাথে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ঘি দিলে সবজিগুলো ভাজার সময় খুব সুন্দর একটা গন্ধ আসে। যদি পারেন 1 চা চামচ ঘি এখানে দিয়ে দেবেন। তেলটা গরম হয়ে এলে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকেও একটা প্লেটে তুলে রাখবো।
এবারে বাকি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ফুলকপিটা দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিটা হালকা ভেজে নিয়ে গাজর আর বিনসগুলো দিয়ে দিলাম। এই সবজিটাকেও মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। এই সময় 1 চামচ লবণ দিয়ে দিলাম, এতে করে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট সবজিটা ভেজে নেওয়ার পর যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে ক্যাপসিকাম আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। এখন এই সমস্ত সবজিগুলোকে আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সবজিটা ভেজে নেওয়ার পর সবজিটা এখন নরম হয়ে এসেছে। এখন সবজিটাকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই আদা কাঁচা লঙ্কা বাটাটাকেও মিনিট কয়েক কষিয়ে নেব। কিছুক্ষণ ভাজার পর যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন টমেটো থেকে এরকম করে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে টমেটোটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। দই দেওয়ার পর আবারও 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে বেটে রাখা কাজু পোস্ত মগজ বাটাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো কষানো হবে রান্নায় টেস্টটা কিন্তু খুব ভালো মতো আসবে, তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। 2 থেকে 3 মিনিট পর মশলাটা কষানোর পর দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো দেওয়ার পর গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। এবারে ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। এই সময় কোনো রকম জলের ব্যবহার করবেন না। 2 থেকে 3 মিনিট রান্না করার পর তারপরে আমরা জলের ব্যবহার করব।
2 থেকে 3 মিনিট খুব ভালো করে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল ব্যবহার করবেন না, কারণ এই রান্নায় খুব বেশি গ্রেভি হলে খেতে ভালো লাগে না। এখন ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মতো রেখে দেব। 1 থেকে 2 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। তারপর সবশেষে ভেজে রাখা পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে পুরো গ্রেভিটা একটু ঘন করার জন্য 1 চামচ ময়দা নিয়ে তাতে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ময়দাটা নাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে কি হয়, সবজিটা যখন ঠান্ডা হবে, সবজিটা ঠান্ডা হওয়ার পর সবজি থেকে জল ছাড়বে না আর গ্রেভিটাও ঘন হয়। একটু নাড়াচাড়া করে সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এবারে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল মিক্স ভেজ। রেসিপিটি দেখার পর আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।